নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর আজকে দেখো তোমাদের সামনে কি একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো আজকে সোনামার মাম বাজারে গেছিল আর আমরা এসেছি, তার জন্য বাজারে গেছিল। তো কি কি বাজার নিয়ে এসেছে দেখো, দেখাচ্ছি তোমাদের। এই যে এখন প্রথমেই দেখাচ্ছি এটা, কারণ এখন গরমকাল তো। দেখো শরবত করে খাওয়ার জন্য রেসনা, তারপরে এই যে সোনামার জন্য এই পার্লেজি। দেখো সোনামার মাম এইগুলো নিয়ে এসছে, বুঝেছো? সোনামার মাম এগুলো নিয়ে এসছে সোনামার জন্য। আর এই যে এটা তো লাগেই। আর এই যে পটল, মানে সস্তায় পেয়েছে, এতগুলো পটল নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো তেলে বোতল, আমরা চপ টপ একটু একসাথে হয়েছি না, একটু চপ টপ ভেজে খাবো ওই জন্য। ঠিক আছে? মুসুর ডাল দেখছো, দেখো কতগুলো চিনি নিয়ে এসছে, চাটনি খাবো, আরো অনেক কিছু খাবো বানিয়ে বানিয়ে, তারপর লস্যি খাবো, লস্যি, ঠিক আছে? কত বাজার নিয়ে এসছে দেখো। এই দেখো কুমড়ো, দেখছো? এটা হচ্ছে সোনামার জন্য নিয়ে এসছে। সোনামার খিচুড়ি হবে, খিচুড়ি বানানো হবে। ও তো কিছু খেতে চায় না, তো একটু খিচুড়ি খেতে চায়।
ঠান্ডা জল দাঁতের মধ্যে যেন মনে হতো যেন শিরশির করছে। তখন আমি অতটা গুরুত্ব দিইনি।
হ্যাঁ, এই যে আলু, দেখছো?
কেউ আমার এরকম শিরশির করতে শুরু করলো।
তা কদিনের আলু নিয়ে এসছে আমি ঠিক জানি না, তো আমরা আছি, আমরাই খেয়ে সব শেষ করে চলে যাবো।
উনি আমাকে সেন্সোডাইন রেকমেন্ড করেছিলেন।
দেখো এত কিছু বাজার নিয়ে এসছে, আর আর তো কিছু নেই, এইটুকুই দেখাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তোমরা আমাদের পাশে থেকো, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।